সাত তারিখের ডামি নির্বাচন বর্জন সহ দেশের মানুষ সাত তারিখের নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করায় আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই সরকারকে উৎখাত করে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আবার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা জনাব শেখ সুজাত ভাই আবার এমপি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নির্বাচন আবার
বিশ্ব
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা আপনারা ছয়টি ইউনিয়নে ইতিমধ্যে গণসংযোগ করেছেন। সর্বশেষ পাঁচ নং লামাতাসি ইউনিয়নেতে গণসংযোগ হবে। আমাদের মাননীয় সাবেক এমপি মহোদয়,
সবাই ছবি তুলবার লাগে উপরে গেলে নিচে আমরা কিছু মানুষ তো দরকার।
মাননীয় এমপি সাবেক এমপি মহোদয় এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত আস্থাভাজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন কেন্দ্রীয় কর্মসূচি লিফলেট বিতরণ জনগণের মধ্যে দেশ কিভাবে চলছে, দেশের বিরাজমান অবস্থার পরিপ্রেক্ষিতে আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠান। লিফলেট বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সভাপতি জনাব ফেরদৌস আহমেদ চৌধুরী তুষার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিরপুর বাজারের স্বৈরাচারী হাসিনার পদত্যাগের দাবিতে লিফলেট বিতরণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সাতই জানুয়ারি যেভাবে আপনার নির্বাচন বর্জন করেছেন, সেই জন্য দেশ নেতা আগামী প্রজন্মের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ শেখ সুজাত সাহেবের পক্ষ থেকে এবং বাহুবল থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আছে।
নেতা আছে, পালিয়ে যাবে নেতা আছে, সেই নেতা সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই, আন্দোলনে রাজপথে সবাই বলো
আছে। আছে। সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই, সুজাত ভাই।
লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশের সীমান্তরে আমাদের মানুষের তাদের উপরে নির্যাতন এবং তাদের খুন খারাপি করার জন্য ওদের যে মৃত্যু হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এই অবৈধ খুনি হাসিনা সরকারের অধীনে আর আমরা কোনো নির্বাচনে যাব না।
Action, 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 Khaleda জিয়ার অ্যাকশন, Sujat ভাইয়ের অ্যাকশন, Tushar চৌধুরীর অ্যাকশন, Shamsu ভাইয়ের অ্যাকশন, Sujat ভাইয়ের অ্যাকশন,
Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
জাতীয় নির্বাচন সাত তারিখে আপনাদের নির্বাচনে বয়কট করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে দেশবাসীকে, মিরপুরের প্রত্যেকটি মানুষকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হইতে চাই নাই, আমরা চেয়েছি এদেশের মানুষের ভোটের অধিকার। এই যে দ্রব্যমূল্য এত দাম বাড়ছে, জ্বালানি তেল তেলের দাম বাড়ছে, কোনো জিনিসে হাত দেওয়া যায় না। এই সরকার ইন্ডিয়ার সাথে হাতাহাত করেছে। আমরা যতকাল পর্যন্ত এই অবৈধ সরকারকে এই অবৈধভাবে প্রধানমন্ত্রী থেকে আমরা তাকে না নামাইছি, ততক্ষণ পর্যন্ত আপনারা সহ আমরা আন্দোলন করব।
ভারতীয় দালালরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান, জালো রে জালো, স্বৈরাচারের গদিতে লুটেরাদের গদিতে Action, action, Sujat ভাইয়ের অ্যাকশন, Khaleda জিয়ার অ্যাকশন, Khaleda জিয়ার অ্যাকশন, Tushar চৌধুরীর অ্যাকশন, Shamsu ভাইয়ের অ্যাকশন, Sujat ভাইয়ের অ্যাকশন,
হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালরা আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
এই লিফলেটে আমরা পুরো দেশে বিতরণ করছি।
দয়া করে আপনারা এই লিফলেটটা পড়বেন এবং আমরা আমাদের সঙ্গে আন্দোলনে রাজপথে থাকবেন, এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সবাইকে লামাদাস ইউনিয়নে যাওয়ার জন্য অনুরোধ করা হইল।
নন্দনপুরে নন্দনপুরে নন্দনপুর।
নন্দনপুর।